হুম। আবার গুলি করে দিই তোমাকে। আচ্ছা, এদিক থেকে ভালো আসে না, এদিক থেকে গুলি আসেন। হুম, এদিক থেকে, এই এদিক থেকে। হ্যাঁ, এই যে তোমাকে, তোমার ভিডিও হচ্ছে, তোমাকে গুলি করে দিই।
Tuka.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে গুলি করে দিই।
Ten.
এই দেখো তোমার ভিডিও হচ্ছে, এই দেখো ওই তোমার ছবি হচ্ছে। হুম হুম, এই এটা কি বের করে? হুম হুম, ওটা কে? ওটা কে?
Ayaaaaan.
এটা এটা কে?
Tuka.
বাবা। হুম।